টাকা ইনভেস্ট করা আছে আপনার?
বর্তমানে 6.5 লাখ টাকা গেছে আপাতত ইনভেস্ট করতে।
6.5 লাখ টাকা। আপনার এখানে কতগুলো হাঁস আছে ভাই বর্তমানে?
900 আছে।
আচ্ছা, 900 আছে। আসলে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন বা কতগুলো ডিম পাচ্ছেন?
বর্তমানে 70% আসছে আপাতত। এখন দেখি 80% পর্যন্ত আইসে কথা।
আপনি কতদিন বয়সে আসলে ডিম পাওয়া শুরু করলেন?
110 দিনে বর্তমানে শুরু করছে দেওয়া।
হুম হুম
এই 110 দিন থেকে আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে, বর্তমানে 620 পর্যন্ত আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো।
দর্শক বন্ধুরা, আমরা আসছিলাম যখন এই হাঁসগুলোর বয়স 110 দিন ছিল, আপনাদেরকে বলছিলাম যখন হাঁসগুলো ভালো পার্সেন্টেজের আসলে ডিম দেবে আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করব। পাকা ভাই কিন্তু আসলে কতদিন থেকে আপনি হাঁস লালন পালন করতেছেন ভাই?
প্রায় 16-17 বছর থেকে আমি সেখান থেকে লালন পালন করতেছি।
16-17 বছর।
জি,
হাঁস নিয়ে ভাই কেমন অভিজ্ঞতা হয়েছে আপনার?
আমার তো হাঁস নিয়ে গবেষণাই চলছে বেশিরভাগ।
ভাইয়ের কাছে অনেকগুলো প্রশ্ন করব, আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আমার মনে হয় আবদ্ধভাবে হাঁস লালন পালন করার ক্ষেত্রে একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। ভাই আমরা আপনার একটা ভিডিও করছিলাম, অনেক মানুষই কমেন্টস করছে যে আসলে এত পরিমাণ লাভ হয় না, আসলে কি ভাই এইটা?
পরিমাণ কি ডিমের বাজার থাকলে তো লাভ হলে, তো এখন তো ডিমের বাজার খারাপ।
এখন আপনি 70% ডিম পাচ্ছেন 900টা হাঁসে, এতে করে খাবার খরচ দিয়ে বা আপনার সবকিছু পরিচর্যা বা আপনার পরিশ্রম বাদে ভাই এখানে কেমন টাকা থাকতেছে তাও?
বর্তমানে ভাই আপাতত লাভ হয়েছিল না, ঘরে ঘর হইতেছে, ওনাক দিয়ে আপাতত পরিবর্তন হয়েছিল, আমার ঘর থেকেই খাইছিল না। এই ডিমের বাজার বাড়লে ডিম আর একটু বাড়লে তাহলে অবশ্যই তাহলে পোষাইবে।
আপনার হাঁসগুলো সঠিক সময় ডিম পাইছেন, আপনি কি ধরনের পরিচর্যা করছিলেন ভাই?
সঠিক সময় দিচ্ছি। আমি তো মনে করেন বাচ্চা থেকে মনে করেন ভালো মতো লালন পালন করছি, করার পর এখন বাড়ির আমি তো কিনতেছি না, আমি বাড়ির সন্তে ছোট থেকে বাচ্চা লালন পালন করি আমি প্রায় খামার দিই।
আচ্ছা, এই বাচ্চাটা কি একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন?
একদিনকে
একদিনের বাচ্চাটা কোথা থেকে নিয়ে আসছিলেন ভাই?
বাচ্চাটা আনছিলাম আমি নওগাঁ থেকে দিয়েছিল এক ভাই, বুঝছেন, নওগাঁর বাচ্চা এটা আমার, উনি নওগাঁ থেকে বাচ্চা আনে, তার কাছে আমি নিছিলাম।
হ্যাঁ।
আগে বাবনডাঙ্গা নিছিলাম, তা বাবনডাঙ্গার বাচ্চা বেশি একটা মানানোর ইয়ে হয় না, কথাটা বোঝেন না। এখানে বামনডাঙ্গা বিভিন্ন জাতের আমার ডিমটা নেই, মনে করেন গ্রামেরও ডিমটা নেই, আশপাশেরও ডিমটা নেই, তা নিয়ে মনে করেন বাচ্চা উৎপাদন করে।
আপনি যেহেতু 17 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন ভাই, এবং আপনার দেখা দেখি অনেকেই আসলে নতুন করে শুরু করতে যাচ্ছে, অনেকে শুরু করছে, একদিনের বাচ্চা নিয়ে এসে ডিম পাড়া পর্যন্ত কি ধরনের পরিচর্যা করছেন, কি ধরনের খাবার দিচ্ছেন ভাই?
যখন একদিন কি বাচ্চা আনছিলাম সেখন খেলেছি আমি জিরো ফের নারিশের খিলিয়ে পিতৃপালন করছি। মনে করেন সবপ্রতি 100 বস্তা 3 বস্তা করে ফিট খাবে প্রায় 22 দিনে 23 দিনে। এটা যদি পরিচালক ভালো করে, বুডিং করতে যদি ভালো করে, তাহলে বাচ্চা মরবে না। যে বুডিংয়ের ব্যতিক্রম হয় তাহলে ডিমের প্রোডাকশন কম হবে।
যদি তাপমাত্রা কম হয় অনেক সময় তাপের কারণে ব্রুডিংয়ের পর সব কিছু হয়, তেমন করি নাভি কাঁচাতে কাউ মনে করেন কি দুই একদিন এটা তাপ ফেলিয়ে বাদ দিল, ওটা আর চলবে না, কমপক্ষে এক সপ্তাহ তাপ ফেলিতে হবে।
আচ্ছা।
মনে করেন আজকে বাচ্চা দেখা গেলো একদিন কি বাচ্চা একটু তাপ একটু নিতে ব্যতিক্রম করেছিল, তাহলে কিছু একটু হাই করে দিবে বলে।
হুম।
হাই করে দেওয়ার পর দেখা যাচ্ছে আবার বাচ্চা একটু তা গরম একটু সহ্য করতে পারছে, আর একটু হাই করে দিবে। এইভাবে দিতে দিতে যখন 7 দিন এক সপ্তাহ হয়ে যাবে, সেখন বর্তমানে বলাটা এক মানুষ হাই করে দেবে।
আচ্ছা, আমরা তারপরে কি করব?
তারপরে যখন বাচ্চা বড় হয়ে যাবে, মনে করেন খাবার দাবার ঠিক মতন দেবে, মনে করেন যখন বাচ্চার বয়স 10 দিন হয়ে যাবে, 10 দিন পরে একটু বাইরে ফেলে দিবে, বাইরে আলো বাতাস খাবি, খাবার দেবে, পানি ঠিক মতন দেবে, বাচ্চার পরিচালনা করবে, বাচ্চারা খাল কি না খাল, বাচ্চার পায়খানার কি ডিস্টার্ব চুনেতি যদি থাকে তাহলে তার একটু চেকিং করতে হবে।
এগুলোতে ভ্যাকসিন করতে হয় কিনা ভাই?
ভ্যাকসিন ভাই আপাতত দুইটা করছি, আর মনে করেন 26 দিনের মাথাত নাহলে 28 দিনের মাথাত করবে, আর একটা 15 দিনের মাথা নাহলে 22 দিনের মাথাত করবে।
আমরা যদি ভ্যাকসিন দেই সেক্ষেত্রে তো এগুলার মারাত্মক কোনো রোগ থেকে আমরা তো রেহাই পাইতে পারি, বা এটা একটা আপনার সিকিউরিটি থাকে না যে আমরা ভ্যাকসিন দেওয়া আছে, মনের মধ্যে সান্ত্বনা থাকলো যে এগুলো রোগ বালাই ওইভাবে হবে না।
চাকলের রোগটা একটু সম্ভাবনাটা কম থাকে, ওটা কলেরাটা কম ধরে, বেশিরভাগ ডাক প্লেটটা অ্যাটাক করে বেশি। আমি কলেরা করি নাই, আমি খালি ডাক প্লেটে দুইটা দিতেছি। এখন যদি পোষায় আমি করতে পারি, না করতে পারি, কোনো সমস্যা না, আমার কোনো টেনশন নেই।
আপনার ডাক প্লেগ হলে তো হাত পা তা মাথা একদম বাঁকা হয়ে যায়,
হ্যাঁ, এটা চাকলে লক্ষণ বলে,
আর হচ্ছে কলেরা হচ্ছে মানে আর মেইন ডায়রিয়াটা।
ডায়রিয়া, এটা ফাল কলেরা।
আচ্ছা, তো এই দুটাই মেইন হচ্ছে হাঁসের রোগ। আর আরেকটা কথা পাকা ভাই, আমরা অনেকেই আসলে এক ডিমের মুখে মুখে হাঁস নিচ্ছি, অনেক ভাইরাই হচ্ছে ও দেখা যায় কমপ্লেন করে বা আমাদের নতুন উদ্যোক্তা হইতে চায়, ভাই আমার হাঁসগুলো ডিমই আসে না। আপনার কাছে এক ভাই ফোন করছে সে গাজীপুর থেকে, ওই ব্যাপারটা একটু যদি শেয়ার করতেন ভাই।
ইনি বলেছে পাকা ভাই আমার হাঁসটা ডিম একটু কম দিয়েছে। আমি বললাম হাঁসটা নতুন না পুরান? এখন আমি বলতেছি কি ভাই আমি নতুন খামারি মানুষ, আমি তো বুঝতে পারিস না। তখন আচ্ছা আপনি ভিডিওটা দেন, দেখার পর আপনাকে আমি এটা সাজেশন দেবো। দেখলাম, দেখার পর দেখিস যে বুড়ে হাঁস কিনছে এই খামারি ভাই। আমি বলছি ভাই হাঁসটা আপনি বিক্রি করে নতুন হাঁস আবার তোলেন, বাচ্চা 3 মাসি কি 4 মাসি তুলিয়ে পিতৃপালন করার পর তারপর ডিম নেন।
আপনার একদিনের বাচ্চা থেকে ডিমে আনা ভালো না ভাই রেডি হাঁস কেনা ভালো?
সবচেয়ে নিজে পিতৃপালনটা করলে একটু বাচ্চারা ভালো হয়। এডি এসে একটু মনে করেন কাউ ভ্যাকসিন দিল কি না দিলে এমন আছে কাউ বেচার জন্য, এই কারণে একটু ভেজাল হয়, নিয়ে গিয়ে আবার ভ্যাকসিন করতে হয়।
ভাই আমরা দেখলাম আপনার খাবার দেওয়ার সময় আপনার ফিডের সঙ্গে একটু করে ধান দিচ্ছেন ভাই, এতে করে কি সুবিধা পাওয়া যায়?
এটা ধান দেওয়ার উদ্দেশ্যটা কি হয়েছে, ডাইরেক্ট ফিট খেলে একটু পাতলা পায়খানা করে, এই জন্য একটু ধানটা দিলে একটু পায়খানা একটু টাইট থাকে, এই কারণে আমি একটু দিয়ে দিই।
হুম।
দিনটে প্রায় 6-7 কেজি 8 কেজি আমি দিনটে মিলিয়ে খেলি।
হালকা করে দিয়ে, তাহলে পায়খানাটা একটু টাইট থেকে তাহলে হাঁসুর বল বোঝা যাচ্ছিল না।
হাঁস পালন কিন্তু ভালো, হ্যাঁ, যদি আমরা সর্বোচ্চ পরিমাণ লাভও না করতে পারি, রেডি করলাম এটা বিক্রি করলেও কিন্তু ওই টাকাটা উঠে আসে।
উঠে আসবে, কিছুটা হলে লাভ হবে, লস হবে না। মনে করেন বাচ্চারা খরচ করতে মনে করেন দোলাতি খয়ে মনে করেন 15,000 20,000 টাকা খরচ ওঠে একটা বাচ্চার মধ্যে। যদি দোলা থেকে আনিয়ে বিক্রি করে তাহলে 30,000 35,000 টাকা বিক্রি করলো, তাহলে অবশ্যই তার লাভ হবে।
দেখলাম শেডটা পুরো পাকা শেড করছেন এবং আপনার শেডটা খুব সুন্দর করছেন ভাই। শেডটা করতে আনুমানিক কেমন টাকা খরচ হয়েছে ভাই?
ওটা প্রায় আমার লাখ খানেক টাকা খরচ হয়েছে
1 লাখ টাকা সব কিছু মিলে, উপরে টিন এবং মেঝে প্লাস্টার করা সব মিলে
সব কিছু মিলে। আমার নিচের প্লাসটা প্রায় 60,000 গেছে। আমার মনে করেন নগদ দিতেছে, আগে একটা করছিলাম, করার পর একটু বাড়াবাড়ি করার পর তাতে আমার আইডিয়া 1,20,000 30,000 এইটা গেছে, এইটা গেছে
1,20,000 30,000। এটা তো একদম স্থায়ী, এটা তো একবারই খরচ।
হ্যাঁ, একেবারে খরচ
অনেকে বলে যে আসলে আপনার ভিডিও দেখান কিন্তু আসলে সবকিছু দেখান না। 1000 হাঁস পালন করতে গেলে শেড সহ প্রায় 8 থেকে 9 লাখ টাকার দরকার।
9 লাখ টাকা লাগবে। আর এমনও আছে ভালো খামারি ভাই, যদি নতুন খামারি হয়ে থাকে তাই মনে করেন এডি হাঁস কিনবে, এডি হাঁস কিনলে তাহলে ডিমের তার প্রোডাকশনটা তার কোনো ঝামেলা নাই, ঝুট ঝামেলা নেই। নিয়ে গিয়ে ডিম পাচ্ছেন মনে করেন কোনো হাঁসে মনে করেন নতুন হাঁস 10% ডিম চাচ্ছে, এমনও খামারি ভাই চাইছেন 10% ডিম এলে হাঁস যদি কিনে তাহলে তার বেদ নিয়ে গিয়ে আস্তে আস্তে খামার যাচ্ছে ডিম মনে করেন দিনকে দিন বাড়ে চল, তাও করতে পারে যে কোনো খামারি ভাই।
আপনি যে ভাই এতগুলো টাকা এখানে ফেলা রাখছেন, আপনার ভিতরে কি ভয় টয় কাজ করে না যে যদি কোনো বিপদ হয়?
যদি ভয়ের কাজে হয় ভাই তাহলে তো এই ব্যবসা কারো নামতে পারবে না। কেন কলজে একটু ধারস করতে হবে, কলজে বড় করতে হবে, হয় মনে করে লস হবে আর লাভ হবে। লাভ লস হিসেব করিয়ে যদি যাই ব্যবসা এইটা মনে করবে তাহলে ব্যবসা করতে পারবে।
আপনি শুরুতে কি এত এক্সপিরিয়েন্স ছিলেন না আস্তে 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 আপনার মানে আসলে অভিজ্ঞতা হয়েছে?
আমি ভাই প্রথমে তুলছিলাম আগে 20টা থেকে যখন দেখছি একটু পোষায়, তারপরে আমি আস্তে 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 সেখান থেকে আমি 200-400 করে তুলতে তুলতে এখন আস্তে আস্তে আমি প্রায় 1000 1200 1400 করে আমি তুলেছি। তোলার পর হাঁসাটা বিক্রি করছে বা হাসিটে আছে, হাসা ছিল 4-5টা বিক্রি করছি মাঝতে, এখন মনে করেন শুধু বলে হাসিটে আছে 900।
হাঁস লালন পালন করে ভাই আর্থিকভাবে আপনি কেমন সচ্ছলতা আনতে পারছেন আপনার জীবনে?
আমার সসলা বর্তমানে পরিবার সুন্দর মতো চলছে। তা একটু মনে করেন হাঁসটা যখন আমি বিক্রি করব কমপক্ষে নিম্ন হলে আমার 4 লাখ কি 5 লাখ ওটা আমার মনে করেন আয়ের মধ্যে আসি গেল। একটু ডিম দিয়ে যেটা বেড়াইবে কিছু মনে করেন যদি মনে করেন মাসে যদি 30,000 কি 40,000 বেড়ায় ওটাও মনে করেন থুয়ে দিলাম, যে কোনো ভুই বন্ধকি হোক আর জমি কিনে হোক সেখন আমি কাজে লাগাই।
ভাই আমরা যারা নতুন উদ্যোক্তা হইতে চাই, আপনি বিশেষ করে হাঁস লালন পালন সম্পর্কে আমরা দেখতেছি হাঁসে বেশ একটা ভালো লাভ করার সম্ভাবনা থাকে। নতুন উদ্যোক্তাদের আপনার অভিজ্ঞতা অনুযায়ী কোনো পরামর্শ থাকবে কিনা, কিভাবে করলে আমরা এটাতে লস খাবো না, একটু হলেও আমরা এখান থেকে আয় করতে পারবো?
এখন তো মনে করেন ভাই হয়েছে কি নয়া নয়া খামারি যদি মনে করেন চায় তাহলে প্রথমে 200 তুলবে, তোলার পর যদি দেখে তার যদি লাভের আশ্রয় আসে লাভ যদি বেড়ায় তাহলে তাই আস্তে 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 ধাপে ধাপে আগাইতে পারবে।
বাবা আগে আসেন।
এখন বুঝে গেল নতুন খামারি এমন আছে আমি 1000 তুলবো, এই নতুন খামারিটা মার খেতে পারে। কেন বুঝবেন এতটা যে খাবার দেওয়ার বাচ্চার কিভাবে ইয়ে করতে হবে, এইটা নতুন খামারি বুঝতে পারবে না। তার জন্য বলা হয় যে কোনো নতুন খামারি যে করতে চায় তাকে আমি বলি আপাতত আপনি 200 নিয়ে আগত কৃত্রিম পালন করার পর তারপর যদি লাভবান হইতে চান তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে আগাইতে পারবেন।
আর একটা কথা আপনার কাছে শুনে শেষ করে দেব। আমরা অনেক সময় ডিমের মুখোমুখি হাঁস নেই ভাই, নিয়ে অনেকেই ধরা খাচ্ছি। কোন কোন দিক আমরা লক্ষ্য রাখলে বুঝবো যে এই হাঁসটা আসলে বেশি বয়স্ক না, আমরা সঠিক সময় ডিম পাবো?
যদি পুরান হাঁস হয়ে থাকে তাহলে হাঁসের পাখা ঝরবে আর ঠ্যাঙের মধ্যে গোড়ার মধ্যে খুঁড়েই হবে। আর নতুন হাঁস যদি হয়ে থাকে সবসময় তার পাখা থাকবে চিকচিকা, তাহলে চিকচিকে থাকলে তাহলে নতুন খামারি কোনো সমাজে ধরা খাবে না। এমন হয়ে গেছে এক পাড়ি থেকে অন্তত বলতেছে নতুন খামারি আমি হাঁস কিনবো, এখন নাকি পুরান হাঁস দিয়ে দিল, নিয়ে দেওয়ার পর মনে হাঁসটা নিয়ে তার তো খেলে এসে ডিমের মুখোমুখি হইতে পারবে না, কেন তার ডিমের প্রোডাকশন কম হবে। তাই 80% 90% ডিম তুলতে হবে, মনে করেন 50 থেকে 55-55-এর মধ্যে থাকবে হাঁসটার মধ্যে।
আচ্ছা, এটা একটা ব্যাপার থাকে। আচ্ছা, খাওয়ার কথা বললেন, আরেকটা একটু আপনাকে শুনতে চাই। একটা হাঁস সারাদিনে কতটুকু খাবার খায়?
সারাদিনটা খাবার বেলা ডুবে পর্যন্ত 140 গ্রাম পর্যন্ত খাবার খায়।
একটা হাঁস সর্বোচ্চ 140 গ্রাম খাবার খাবে।
140 গ্রাম, 40 গ্রাম খায়। একটু টানে, যদি মনে করো খাওয়ার রুচি ভালো থাকে, যে তাপমাত্রা ব্যতিক্রম না থাকে, তাহলে একটু মিশছে না হলে টানবে, 45 গ্রাম পর্যন্ত টানতে পারে।
আচ্ছা, আমরা আজকে আছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আমাদের এদিকে কিন্তু আবদ্ধভাবে হাঁস লালন পালন হয় বেশি। আর পাকা ভাই যেহেতু দীর্ঘ 17 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন, একবারে ছোটবেলা থেকে পারিবারিকভাবে হাঁস লালন পালন করতে করতে এখন তিনি বেশ অভিজ্ঞ। অনেকে আমরা রেডি হাঁস খুঁজি বা অনেকে আমরা একটু ভালো খামারের কাছে পরামর্শ নিতে চাই। আপনারা কেউ রেডি হাঁস নিতে চাইলে এখানে পাকা ভাইয়ের আসলে ফোন নাম্বার থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আসলে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে কেউ যদি খামারটা দেখতে আসে এবং আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে, ঠিকানা ফোন নাম্বার আমাদের দর্শকদের মাঝে শেয়ার করে দেন।
আমার বাড়ি হচ্ছে সয়রাবাড়ি কাজী ফার্ম, ডাকঘর হয়েছে আলমবিদি তার, থানা হয়েছে গঙ্গাচড়া,
আর এটা জেলা রংপুর।
জেলা রংপুর।
রংপুর পাগলাপীর থেকে আপনার এখানে আমরা যদি আসতে চাই আমরা কিভাবে আসবো?
যে কোনো খামারি ভাই যদি আশপাশ থাকে তাহলে আসতে পারে, পাগলা বেড় হোক, রংপুর হোক, মনে করেন জল টাকা চতুর্থ সাইডে আমার কিশোরগঞ্জ এলাকা থেকে আমার কাছে আইসে, তাকে আমি পরামর্শ সুন্দর মতন দিই।
আসলে আমরা সবাই মিলে আগাইতে চাই, সবাই মিলে অর্থনৈতিকভাবে সচ্ছলতা আনতে চাই। সবাই মিলে যখন আগাবো তখন আমাদের কিন্তু পারিবারিকভাবেও একটা সচ্ছলতা আসবে, কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টস করে জানান। আর পাকা ভাইয়ের জন্য অনেক শুভকামনা থাকলো ভাই, আজকেও আপনি এত ব্যস্ততার মাঝে সময় দিলেন। আপনার খামার আসলে দিন দিন বেশি বড় হোক, আপনার কাছ থেকে মানুষ আসলে আরো ভালো পরামর্শ থাক, এই কামনা থাকলো ভাই। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই পাকা ভাইয়ের হাঁসের খামার থেকে। তো আল্লাহ হাফেজ।